আমরা বলি মনের ভাষা, শব্দগুলো নরম কঠিন চাষা।
গল্প নয় শুধু কল্পনা, অন্তর থেকে ওঠে ব্যথা শোনা।
এটা AntorVani ভাই, ঢুকলে তুই আর আগেরটা নাই।
নমস্কার। আজকের আলোচনাটা একটা খুব চেনা অনুভূতি নিয়ে, একাকিত্ব বা নিঃসঙ্গতা। এটা কি আসলেই আমাদের প্রকৃতির অংশ, নাকি শুধুই মনের একটা অবস্থা? আর আমাদের ওপরের প্রভাবটা ঠিক কী রকম, সেটাই আজ আমরা একটু গভীরে গিয়ে দেখব।
হ্যাঁ, বিষয়টা খুবই ইন্টারেস্টিং। আর এর জন্য আমরা বেশ কিছু ভালো সোর্স দেখেছি। বিশেষ করে শিকাগো ইউনিভার্সিটির অধ্যাপক জন ক্যাসিওপো, ওনার কাজটা খুব গুরুত্বপূর্ণ।
ও আচ্ছা।
উনি একাকিত্বের বিবর্তন, মানে কিভাবে এটা এলো আর এর বায়োলজিক্যাল দিকগুলো নিয়ে দারুণ কিছু বলেছেন। এছাড়া আরও কিছু লেখা আছে যেখানে এর ভালো মন্দ দুটো দিকই, মানে কিভাবে এটা থেকে বেরোনো যায়, এসব নিয়ে আলোচনা করা হয়েছে।
তাহলে আমাদের আজকের লক্ষ্য হল এই সোর্সগুলো থেকে আসল কথাগুলো বের করে আনা। কেন আমরা একা বোধ করি, শরীর আর মনে এর প্রভাব কি, মানে ভালো আর খারাপ দুটোই।
ঠিক।
আর সবচেয়ে জরুরি, এই অনুভূতিটাকে চিনে সেটাকে সামলানো যায় কিভাবে। ওই যে ক্যাসিওপোর কথাটা বললেন, একাকিত্ব অনেকটা খিদে বা তেষ্টার মতো, একটা সিগন্যাল।
একদম ঠিক তাই। এটা আসলে আমাদের শরীর মনের একটা অ্যালার্ম সিস্টেম বলতে পারেন। জানান দেয় যে আমাদের সামাজিক যোগাযোগের ঘাটতি হচ্ছে, সেটার প্রয়োজন। এটা কোনো ব্যক্তিগত ফেলিয়ার না।
তার মানে এমনও হতে পারে যে অনেকে হয়তো চারপাশে ভিড় করে আছে, কিন্তু তাও একজন একা বোধ করছে।
ঠিক এই পয়েন্টটাই খুব জরুরি। এটাই আসল তফাৎ। একাকিত্ব মানে হল আপনার মনে হওয়া যে আপনি সামাজিকভাবে বিচ্ছিন্ন, মানে পারসিভড সোশ্যাল আইসোলেশন।
আচ্ছা।
আপনার যেমনটা দরকার বা আপনি যেমনটা চাইছেন তেমন ঘনিষ্ঠতা পাচ্ছেন না, এই কষ্টটা। কজন লোক আপনার পাশে আছে তার থেকে বড় কথা হলো আপনি কতটা কানেক্টেড ফিল করছেন।
উদাহরণ দিলে হয়তো বুঝতে সুবিধা হবে।
ধরুন ইউনিভার্সিটিতে নতুন কোনো ছাত্র বা ছাত্রী এসেছে, বা ধরুন কেউ তার জীবন সঙ্গীকে হারিয়েছেন। চারপাশে হয়তো অনেক লোক, কিন্তু তাও তারা সাংঘাতিক একা বোধ করতে পারেন।
বিষয়টা আসলেই বেশ সূক্ষ্ম। অধ্যাপক ক্যাসিওপো কি এটাকে আরও একটু ভেঙে বুঝিয়েছেন? কোনো স্তর বা মাত্রার কথা বলেছেন?
হ্যাঁ, তিনি তিনটে লেভেলের কথা বলেছেন। একটা হলো ইন্টিমেট কানেক্টেডনেস, মানে খুব কাছের মানুষ যাদের সাথে একদম ভেতরের কথা বলা যায়।
আপনজন।
হ্যাঁ। তারপর হলো রিলেশনাল কানেক্টেডনেস, বন্ধু, কলিগ, যাদের সাথে নিয়মিত দেখা হয়, কথাবার্তা হয়। আর তৃতীয়টা হলো কালেকটিভ কানেক্টেডনেস, মানে কোনো দল বা গ্রুপের অংশ মনে করা, একটা কমিউনিটির অংশ।
তার মানে এই তিনটের যে কোনো একটা কম পড়লেই একাকিত্ব আসতে পারে।
হ্যাঁ, যে কোনো একটার অভাব বোধ করলেই এই ফিলিংটা আসতে পারে।
আচ্ছা, এবার একটু এর খারাপ দিকগুলো নিয়ে কথা বলি। সোর্সগুলোতে দেখলাম বিবর্তনের দিক থেকেও নাকি একা থাকাটা বিপজ্জনক ছিল।
ঠিক তাই। বিশেষ করে মানুষ বা পেঙ্গুইনের মতো প্রজাতি, যাদের বাচ্চাদের বড় হতে অনেক সময় লাগে, তাদের জন্য দল বেঁধে থাকাটা বেঁচে থাকার জন্যই জরুরি ছিল।
ওহ।
অধ্যাপক ক্যাসিওপো একটা সার্ডিন মাছের উদাহরণ দেন। ঝাঁকের বাইরের দিকে যে মাছগুলো থাকে, তাদের শিকার হওয়ার চান্স বেশি থাকে।
ইন্টারেস্টিং। আর শরীরের উপরের প্রভাব? একটা জায়গায় দেখলাম দিনে 15টা সিগারেট খাওয়ার মতো ক্ষতিকর হতে পারে। এটা কি সত্যি?
হ্যাঁ, শুনতে অবাক লাগলেও বেশ কিছু বড় গবেষণা কিন্তু সেদিকেই ইঙ্গিত করছে। এটা সার্বিক অসুস্থতা বাড়ায়, এমনকি অকালে মারা যাওয়ার ঝুঁকিও বাড়ায়।
সাংঘাতিক তো।
আর এর কারণ শুধু এই নয় যে একা থাকলে দেখার কেউ নেই, এর সরাসরি বায়োলজিক্যাল প্রভাব আছে। মানে এটা শুধু মানুষের ক্ষেত্রে না, মাছি, ইঁদুর, বানর এদের ওপর পরীক্ষা করেও একই রকম ফল পাওয়া গেছে।
বায়োলজিক্যাল প্রভাব মানে ঠিক কী রকম? শরীরে কি হয়?
যেমন ধরুন, ব্লাড ভেসেলগুলো শক্ত হয়ে যাওয়ার প্রবণতা বাড়ে, যেটাকে বলে ভাস্কুলার রেজিস্ট্যান্স।
মানে হাই ব্লাড প্রেশারের ঝুঁকি।
হ্যাঁ, স্ট্রেস হরমোন মানে কর্টিসল, সেটার লেভেল বেড়ে যায়। ব্রেনের কাজ করার ক্ষমতা, যেমন ধরুন মনে রাখা বা প্ল্যান করা, যেটাকে কগনিটিভ ফাংশন বা এক্সিকিউটিভ ফাংশন বলে, সেগুলোও দুর্বল হয়ে যেতে পারে।
ঘুমেরও সমস্যা হয় বলছিলেন, কাজে মন না বসা, কনফিডেন্স কমে যাওয়া।
হ্যাঁ, জীবনের আনন্দটাই যেন চলে যায়। ডিপ্রেশনের ঝুঁকি বাড়ে, ব্রেন সবসময় খারাপ কিছুর আশঙ্কা করে, মানে সামাজিক কোনো বিপদ। সবকিছুকে নেগেটিভলি দেখার একটা টেন্ডেন্সি তৈরি হয়। আর অনেক সময় হতাশা থেকে মানুষ ভুল সম্পর্কে জড়ায় বা ধরুন স্ক্রিনের প্রতি অ্যাডিক্টেড হয়ে পড়ে।
আরেকটা অদ্ভুত জিনিস পড়লাম, যারা একাকিত্বকে খুব ভয় পায় তারাই নাকি বেশি একা হয়ে পড়ে।
এটাও একটা প্যারাডক্স। ভয়টা অনেক সময় মানুষকে আরও গুটিয়ে দেয়।
এত সব খারাপ খবরের পর একটু ভালো খবর শোনা যাক। এর কি কোনো পজিটিভ দিকও থাকতে পারে? সোর্সে কিছু তো বলা হয়েছে।
অবশ্যই আছে, একেবারে নেই তা নয়। প্রথমত, যেমনটা বলছিলাম, এটা একটা সিগন্যাল, খিদে পাওয়ার মতো।
মানে এটা আমাদের সম্পর্কগুলোকে ঠিক করার জন্য একটা তাগিদ দেয়।
নিজেকে চেনার দারুণ সুযোগ, আত্ম আবিষ্কারের সময়, নিজের ভুলগুলো বোঝা, নিজেকে শুধরে নেওয়া, এইসব।
ঠিক, নিজের কাজ নিজে করতে গিয়ে হয়তো আত্মনির্ভরশীলতাও বাড়ে। আর সৃজনশীলতার কথা বলছিলেন।
হ্যাঁ, অনেকে এই সময়টায় নিজের শখের দিকে মন দেন। কেউ বাগান করেন, কেউ সেলাই, কেউ ছবি আঁকেন, গান শোনেন, বা ধরুন লেখালেখি, ডায়েরি, গল্প, কবিতা। অনেকে বলেন হাঁটতে হাঁটতে বা ব্যায়াম করতে করতে দারুণ সব আইডিয়া আসে, ভেতরের ক্রিয়েটিভিটি বেরিয়ে আসে।
তার মানে এই কঠিন অভিজ্ঞতাটা ভবিষ্যতের জন্য একটা ভালো ভিত তৈরি করতে পারে।
হয়তো আরও মজবুত সম্পর্ক তৈরির জন্য।
পারে তো। অতীতের ভুল থেকে শিখলে ভবিষ্যতে আরও স্বাস্থ্যকর, মানে হেলদি রিলেশনশিপ তৈরি করা যায়। কে আপনার আসল বন্ধু, সেটাও এই কঠিন সময়ে চেনা যায়।
ঠিক।
নিজের ভুলগুলো নিয়ে ভাবলে অন্যের প্রতিও একটা সহানুভূতি তৈরি হয়, ক্ষমা করার মতো গুণও বিকশিত হতে পারে। কেউ কেউ আবার এই সময়টায় একটা স্পিরিচুয়াল কানেকশনও ফিল করেন।
তাহলে সব মিলিয়ে এই একাকিত্ব সামলানোর মূল চাবিকাঠিটা কি? নিজেকে ঠিক রাখা।
হ্যাঁ, নিজের যত্ন নেওয়াটা খুব জরুরি, শরীর আর মন দুটোই। পজিটিভ থাকার চেষ্টা করা, ছোট ছোট স্টেপ নেওয়া নতুন মানুষের সাথে মেশার জন্য, ব্যায়াম করা, ডায়েরি লেখা।
আর সাহায্য চাওয়াটাও জরুরি, তাই না?
অবশ্যই, কাছের মানুষের কাছে বা দরকার হলে প্রফেশনাল হেল্প নিতে দ্বিধা করা উচিত না।
তাহলে আজকের আলোচনা থেকে একটা জিনিস পরিষ্কার হলো, একাকিত্ব আসলে আমাদের মানব অভিজ্ঞতারই একটা অংশ।
একদম।
এটা কোনো ব্যক্তিগত খুঁত নয়, বরং একটা খুব জরুরি বায়োলজিক্যাল সিগন্যাল।
একদম।
এর খারাপ দিকগুলো বেশ গভীর হতে পারে, কিন্তু ঠিকভাবে বুঝতে পারলে আর চেষ্টা করলে এটা কিন্তু আমাদের নিজেদের বিকাশের জন্য একটা সুযোগ হয়ে উঠতে পারে।
একেবারে ঠিক কথা। আর শেষে একটা ইন্টারেস্টিং পয়েন্ট দিয়ে শেষ করি, যেটা অধ্যাপক ক্যাসিওপো দেখিয়েছেন।
বলুন।
উনি বলছেন, একাকিত্ব নাকি ছোঁয়াচে রোগের মতো, মানে সোশ্যাল নেটওয়ার্কের মাধ্যমে এটা ছড়াতে পারে। আপনার বন্ধুর বন্ধুর বন্ধু পর্যন্ত এর প্রভাব যেতে পারে।
বলেননি, 3 ডিগ্রি পর্যন্ত।
হ্যাঁ, এই যে সোশ্যাল কন্টেজিয়ন বা সামাজিক সংক্রামকতা, এই ব্যাপারটা জানার পর ব্যক্তি হিসেবে বা সমাজ হিসেবে আমরা একে অপরের সাথে যেভাবে কানেক্টেড থাকি, যেভাবে সাপোর্ট দিই, সেই পদ্ধতিতে কি কোনো বদল আনার কথা ভাবা উচিত? এটা একটা বড় প্রশ্ন।
সাবস্ক্রাইব কর, ভুলিস না ভাই, তুই না থাকলে কারে আর শোনাই।
comment এ দে তোর মনের বাক্য, অন্তরের গল্প পাবে আরও চাক্ষা।
আগামী গল্পে আবার দেখা হবে। AntorVani চলবে যতদিন কথা রবে।